लास्ट टाइम है ना थाईलैंड में ऐसा कुछ एडवेंचर ट्राई किया था।
यहाँ आसपास मतलब कोई प्रॉपर्टी नहीं है।
ইউটিউব থেকে কত টাকা রোজগার করতেন Jyoti Malhotra জানলে তাজ্জব হয়ে যাবেন, কারণ ইউটিউব থেকে যে পরিমাণ অর্থ জ্যোতির আয় হতো তা যে কোনো বহুজাতিক সংস্থার ম্যানেজমেন্ট লেভেলের অফিসারের বেতনকেও হার মানাতে পারে। এই ভিডিওতে আপনারা দেখুন যে ইউটিউব থেকে Jyoti Malhotra র আয় কত।
लास्ट टाइम है ना थाईलैंड में ऐसा कुछ एडवेंचर ट्राई किया था, आप लोगों ने बहुत सारा प्यार दिया।
यहाँ आसपास मतलब कोई प्रॉपर्टी नहीं है। ये this is the serene one.
Jyoti Malhotra র YouTube channel travel with জ্যোতে ছিল রঙিন ভ্রমণের গল্প, অপরিচিত শহরের গলি উপগলির রোমাঞ্চ আর সংস্কৃতির মিশেলে ঘেরা ভিডিওর এক অনন্য মঞ্চ। হরিয়ানার হিসারের এই তরুণী তার ভ্রমণের অভিজ্ঞতা দিয়ে প্রায় 3.5 লাখ সাবস্ক্রাইবারের হৃদয় জয় করেছিলেন। তার ভিডিওগুলি ছিল ভ্রমণপ্রেমীদের কাছে স্বপ্নের দিশারি। কিন্তু 2025 সালের 17ই মে একটি চাঞ্চল্যকর খবর সবাইকে স্তব্ধ করে দেয়। হরিয়ানার পুলিশ Jyoti Malhotra কে পাকিস্তানের পক্ষে গুপ্তচরবৃত্তির অভিযোগে গ্রেপ্তার করে। যিনি ভ্রমণের আলোয় সবার মন জয় করেছিলেন, তার জীবনে এই অন্ধকার অধ্যায় একটা গভীর ষড়যন্ত্রের পর্দা উন্মোচন করেছে। কিন্তু নিজের ইউটিউব থেকে কত টাকা রোজগার করতেন জ্যোতি? উপরে উপরে Travel Vlog বানালেও তদন্তকারী অফিসাররা মনে করছেন তার আয়ের বড় অংশই আসত পাকিস্তান থেকে। ভারতের বিভিন্ন এলাকার খবর পাকিস্তানে পাচার করলেই মিলত মোটা অঙ্কের টাকা। এছাড়াও সূত্রের খবর, স্পন্সরশিপের টাকায় কাশ্মীর ঘুরেছিলেন তিনি। এমনকি বিদেশ ভ্রমণ, দামি হোটেলে রাত্রিবাস তো ছিলই, এবং তার অধিকাংশই হতো স্পন্সরশিপের টাকা। কিন্তু নিজের ইউটিউব থেকে কত টাকা আয় হতো জ্যোতির? সরাসরি সেই হিসেব না জানা গেলেও সোশ্যাল ব্লেড নামে একটি ওয়েবসাইট থেকে এই সংক্রান্ত বেশ কিছু তথ্য পাওয়া গিয়েছে। ওই ওয়েবসাইট থেকে পাওয়া তথ্য অনুযায়ী 2011 সালের 18ই অক্টোবর ট্রাভেল উইথ জো চ্যানেলটি খোলেন জ্যোতি। মোট 487টি ভিডিও রয়েছে সেখানে এবং সোশ্যাল ব্লেডের র্যাঙ্কিং অনুযায়ী জ্যোতি চ্যানেলটি বি গ্রেডের এবং তার বাৎসরিক আয় দেখানো হয়েছে 1.8 হাজার থেকে 28,000 ডলারের মধ্যে। অর্থাৎ যদি গড় আয় ধরে নেওয়া হয় $20,000, তাহলে ইউটিউব থেকে জ্যোতির বাৎসরিক আয় প্রায় 18 লাখ টাকা এবং মাসিক হিসেবে আয় দাঁড়ায় 1 লাখ টাকার কিছু বেশি, যা সাধারণভাবেই কোনো এমএনসির বড় পদের এক অফিসারের থেকেও বেশ কিছুটা বেশি।
এছাড়াও স্পন্সরশিপের টাকায় একাধিক জায়গায় ভ্রমণ এবং বিলাসবহুল হোটেলে রাত্রিবাস তো রয়েছে। এইভাবেই নিজেকে ইউটিউবে তুলে ধরেছিলেন Jyoti Malhotra. বর্তমানে তাকে গ্রেপ্তার করেছে হরিয়ানা পুলিশ।
Follow করুন editorji Bangla.